আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা Ananna Fashion থেকে চলে আসছি হচ্ছে সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে মিডিয়াম প্রাইসের মধ্যে। যারা ব্যবসা করতে চাও, ব্যবসার জন্য নতুন নতুন কালেকশন নিতে চাও, তারা কিন্তু আমাদের এই শোরুম ভর্তি কালেকশনগুলো নিতে পারবা। এই ডিজাইনটা হচ্ছে নতুন চলে আসছে, এই ডিজাইনটাও নতুন চলে আসছে। যে কোনো আইটেম থেকে মিলিয়ে কিন্তু তুমি 10 পিস নিলেই পাইকারি পেয়ে যাচ্ছ। আর আমাদের প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল, যেটা নিয়ে হচ্ছে তুমি 200-300 টাকা প্রফিট করে ব্যবসা করতে পারবা। এরকম একটা প্রোডাক্ট দেখাচ্ছে, এই যে দেখো, এগুলো শোরুম ভর্তি কালেকশন, প্রত্যেকটারই কিন্তু 4টা করে কালার আছে। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে অনেক বেশি সুন্দর। আমি যদি একটা ডিজাইন তোমাদেরকে খুলে দেখাই দিই, এই যে দেখো, এই যে একটা জামা ফ্রি সাইজের হবে। এগুলা হচ্ছে তোমরা একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবা। রং কষা গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ হচ্ছে। এই যে দেখো, এটা হচ্ছে ব্যাক পার্টটা, স্লিপের কাপড়টা দেওয়া থাকবে, নামাজি একটা ওড়না থাকবে। এর মধ্যে হচ্ছে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। এইখানেও হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। সব থেকে মজার বিষয় হচ্ছে তুমি ব্যবসার জন্য আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবা। আর যদি চাও যে না আমি অনলাইনে হচ্ছে নিব, সেটাও নিতে পারবা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিজিট করে কিন্তু তুমি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবা। এখন যে একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এইটাও কিন্তু দারুণ সুন্দর, একদম নতুন একটা কালেকশন। তোমরা জানো আমাদের পেজ থেকে এটা হচ্ছে অনেক ভাইরাল এবং হিট একটা কালেকশন। এটার মধ্যেও কিন্তু 4টে কালার করে তোমরা পেয়ে যাবা। নতুন আরেকটা কালেকশন আসছে, সেইটা যদি দেখাই, এটাও দেখলে তোমরা বুঝতে পারবা কি পরিমাণ ইউনিক। বেশিরভাগ হচ্ছে এবারে ডিজাইনগুলো হচ্ছে তোমাদের SM গঙ্গার মধ্যে আমরা দিচ্ছি, হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইজের মধ্যে পাবা। এই যে দেখো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। বাসায় পরার জন্য তোমরা হচ্ছে এই স্যাম্পলগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবা। তারপর আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, সবখান থেকেই হচ্ছে তুমি নিতে পারবা। এছাড়া হচ্ছে আমাদের বিজনেস করতে চাইলে আমাদের পেজ ভিজিট তো করবাই। এইখানে হচ্ছে তুমি বেডশিট থেকে শুরু করে হচ্ছে বাটিক, মোমবাটিক, তারপরে হচ্ছে তোমার প্যানেল, যে কোনো আইটেম হচ্ছে আমাদের পেজ থেকে তুমি নিতে পারবা।